Welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন প্রত্যেককে জানাই ধন্যবাদ। তো আজকের ভিডিওটা তোমাদের একটু হলেও উপকারে আসতে পারে এটা ভেবেই আজকের ভিডিওটা করলাম। তো তোমরা প্লিজ ভিডিওটা কেউ স্কিপ করো না। তো বিয়ে বাড়িতে গেছিলাম, সেদিন মাথায় ফুল দিয়েছিলাম, তো ফুলগুলো আর ফেলতে ইচ্ছে করছিল না, তাই একটা জলের মধ্যে রেখে দিলাম জলগুলো, ফুলগুলো। তো তারপরে বসিয়ে দিলাম চা। আর সন্ধেবেলা থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তাই সন্ধেবেলা মানেই তো চা তো খাওয়াই হবে, তো চা থেকেই শুরু করলাম ব্লগটা। আর মূলত আজকের ব্লগটা আমি যেটা শেয়ার করতে চাইছি তোমাদের সাথে, মধ্যবিত্তদের সমস্যা যে আমরা সেভিংস করতে পারি না বা জমাতে পারি না, আমাদের যা আনি সেটাই খরচ হয়ে যায়। মূলত এই কারণেই বা এই নিয়েই ভিডিওটা বানানো, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব, কেন পারি না আমরা, কী কারণে। আর তারপরে দেখো প্রচণ্ড পরিমাণে মশা। আর ওই যে বললাম আমরা ভীষণ হিসেবি, সেটা হচ্ছে গিয়ে কিছু করার জন্য বা একটু সেভিংস করার জন্য সবার আগে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটু হিসেব করে চলা। তো প্রথমে দেখো একটা মশার জন্য এখানে ধূপকাঠি বা অল আউট কিছুই ব্যবহার করলাম না, করলাম একটু ডিমের ট্রে, যাতে এই মশাগুলো চলে যায় আর আমার আর খরচও না হয়। তো ডিমের ট্রে মোটামুটি সবার বাড়িতে ডিম আসে, ট্রে তো থাকেই, কিংবা এক টাকা দিয়ে একটা ডিমের ট্রে কিনে নিয়ে আসলে দু চার দিন হয়ে যাবে। হয়তো কেউ বলতে পারে যে তাতে তো শরীরও খারাপ হতে পারে, তো শরীর খারাপ তো আমাদের সব কিছুতেই হতে পারে। আর এখানে দেখো বেশ কিছু আলু কেটে নিয়েছি, তো সেই আলুগুলো আমি এখানে সেদ্ধ দিয়ে দেবো প্রেশার কুকারে। তো আলুগুলো দিয়ে কী বানাবো সেটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। আর এখানে দেখো সেদ্ধ দিয়ে দিয়েছিলাম আলু, আর এই আলুটাকে একটু ম্যাশ করে নিলাম, তারপরে একটু মশলা দিয়ে ভেজে নিলাম। বানাবো আলুর পরোটা, আর তার জন্য বেশ কিছু ময়দা মেখে গোল করে নিলাম। আর এখানে পরিমাণটা দেখতে পাচ্ছ সাত পিস, কেন বলো তো? দু পিস আমার শাশুড়ি মা, দু পিস তোমাদের দাদা, দু পিস আমার ছেলে, আর আমি খাবো এক পিস। তো আমার এই জিনিসগুলো খেতে ভালো তো লাগে, কিন্তু শরীরের জন্য ভীষণই ক্ষতিকারক, তাই আমি খুব ভয়েই খাই। তো একটা খেয়েছিলাম, খেতে ইচ্ছে করছে তাই একটাই খেয়েছিলাম, বেশি খাইনি। তো তারপরেও কিন্তু রাতে কোনো খিদে পাচ্ছিল না, যেহেতু ময়দার জিনিস, তো ময়দার জিনিসটা খেলেই কিন্তু আমাদের এই ক্ষতিগুলো বা এই সমস্যাগুলো হয়। কিন্তু ওই যে মুখের স্বাদ, কী করবো বলো, তো মাঝে মাঝে ইচ্ছে করে একটু খেতে। তো যাই হোক খেয়ে নিয়েছিলাম। আলু ম্যাশ করা যে মশলাটা আমি কাই করেছিলাম সেটা খেতে অসাধারণ হয়েছিল, কিন্তু একটু নরম টাইপের হয়ে গেছিলো, তাই আমি যখন বেলছিলাম তাই বেরিয়ে যাচ্ছিলো, একটু সমস্যা হচ্ছিলো। অন্যান্যবার যখন করি এই মশলাটা বেশ টাইট হয়, তাতে সমস্যাটা কম হয়। আর আজকেরটা একটু নরম হয়ে গেছিলো আলুটা, যেহেতু আমি প্রেশার কুকারে আলুটা সেদ্ধ করেছি তাতে একটু জল ভাবটা বেশি ছিল তার কারণে। তো আমি সব যে পুরগুলো ভরে সবকটা রেডি করে নিই একসাথে। এখানে দেখো পুরোটা পুর ভরা হয়ে গেছে কমপ্লিট। আর এখন ভেজে নেব পরোটা। তো দেখতেই পেলে প্রথমে একটা পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, আর এই আর একটা পরোটা ভাজা হয়ে গেছে। তো প্রথমেই দিয়ে দেবো আমি আমার শাশুড়ি মাকে,
কাঁচামালের জোগাড় জোগাড় অব্যাহত রাখার জন্য খরচ বাড়ে।
এই দুটো দিয়ে দেবো আমার ছেলেকে।
প্রাথমিক খরচ কম হলেও প্রাথমিক খরচ কম হলেও ক্রমাগত কাঁচামাল যোগান সরবরাহ রাখার জন্য খরচ বাড়ে। এই শক্তি এই শক্তি উৎস সুবিধা শক্তি উৎসগুলি
আর এখানে দেখো আমার জন্য নিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাকেও দিয়ে দিয়েছিলাম। এই আলু মাখাটা কিছুটা রয়ে গেছে, তো খেতে অসাধারণ হয়েছিল, তাই ভাবলাম এমনি এমনি খাই। তো তোমাদের সঙ্গে মূলত যে ভিডিওটা বললামই তোমাদের, তো আজকে আমি সেটাই শেয়ার করতে চলেছি। সেটা হচ্ছে গিয়ে আমরা প্রত্যেকে যে আয় ব্যয়, আমরা প্রত্যেকেই সংসারে কিছু না কিছু আর্নিং করি, সে একটা স্বামী করে বা স্ত্রী করে, স্বামী তো অবশ্যই করে, নাহলে সংসার চলবে কি করে। আর কিছু কিছু ঘরে গৃহিণীরাও করে। তো এক কিছু না, এখন অধিকাংশ মানুষই নিজের পায়ে দাঁড়ানোর জন্য কিছু না কিছু করে বা নিজের চলার জন্য। তো আমিও সেরকম কিছু করি। তো আমি আমার কিভাবে চলি বা আমি কিভাবে দু পয়সা রাখতে পারি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ধরো এ মাসের আয় আমি যেটা করেছি সেটা আমি লিখে নেব, যে এই মাসের আয় আমার যতটা সেটা আমি লিখে নেব। তো সেখান থেকে আমাদের যে প্রত্যেক মাসের কিছু কিছু খরচ সেটা আমাদের বাঁধা ধরা, যে এই খরচগুলো আমাদের হবেই। আর কিছু কিছু খরচ যেটা আমাদের বাড়তি খরচ চলে আসে সেগুলো আমাদের জানা নেই, সেটা হয়তো কোনো নেমন্তন্ন বাড়িতে যাওয়া বা কোনো সময় অসুস্থ হয়ে পড়া, এগুলো কিন্তু আমাদের বলে কয়ে আসে না, এগুলো হঠাৎই চলে আসে। তো আমরা সেটাই হিসাব করে লিখব যে আমাদের যে পার মানে প্রতি মাসের যে খরচ যেটা বাঁধা ধরা সেই খরচগুলো একটা সাইডে লিখব, আমাদের বাড়তি খরচগুলো একটা পাশে লিখব।
অব্যাহত রাখা উচিত।
বাড়তি খরচগুলো আমাদের দেখব আয়ের থেকে কতটা বেড়ে যাচ্ছে কি না বা আমাদের ঠিকঠাক আছে কি না। আর কিছু মানুষ আমরা ভুল করি, মধ্যবিত্তদের ঘরে এই জিনিসগুলো বেশি হচ্ছে। এখন Google Pay, PhonePe, credit card, debit card এগুলো যারা ব্যবহার করে তারা কিন্তু পয়সার মুখ কিছুতেই দেখতে পারে না। আমি আমার নিজেকে দিয়েই বিচার করে বলছি, আমার ঘরে হয়তো টাকা রাখলে সেই টাকা খরচ হয় না, কিন্তু অ্যাকাউন্টে রাখলে এটিএম থেকে কিংবা গুগল পে করে, ফোনপে করে আমরা সেই টাকাগুলো অপচয় করি। তো সবার আগে আমাদের এই জিনিসগুলো বন্ধ করতে লাগবে। তো বন্ধ করা তো সম্ভব না, সেগুলোতে আমাদের কমিয়ে নিতে লাগবে।
ভারতের শেষ হয়ে
তো আমি এখানে আমাদের যে প্রতি মাসের যে বাঁধা ধরা আয়গুলো, খরচগুলো, সেগুলো আমি লিখে নিচ্ছি।
পৃথিবীতে
আর এখানে দেখো কাজের থেকে টাকা পেয়েছি, সেই টাকা নিয়েই কিন্তু বসে গেছি, কেননা আমাকে আজকেই হিসাব করতে হবে। আমাকে চলতে গেলে সারা মাসের জন্য আমার হাতে কিছু থাকে কি না। আমার হাতে কিছু থাকুক আর না থাকুক, আমি সেটা চাই না যে আমার হাতে থাকতেই হবে, কিন্তু যদি আমার কোনো ধার থাকে সেটা দেওয়া, সমস্ত কিছু আমাকে এইভাবে লিখে কাজগুলো করি। তো সেই কারণে আমি সত্যি সত্যি অনেকটা উপকার পেয়েছি বা আমি কিছু জমাতে পেরেছি এই কারণে, এইভাবে চলার কারণে। তো আমি চাই যে আমার মতো গৃহিণীরাও কিন্তু এই জিনিসগুলো তোমরা চেষ্টা করতে পারো। দেখো প্রত্যেকটা জিনিস আমি লিখে নিয়েছি, আমার কোথায় আয় হচ্ছে, কোথায় ব্যয় হচ্ছে। তো আমার আয়ের থেকে ব্যয় যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু আমরা কিছুতেই রাখতে পারবো না। তো আজকের ভিডিও এখানেই শেষ করলাম।